আজকে ইলিশ মাছের রোস্ট আপনাদের সাথে শেয়ার করব। আশা করি খুবই খুবই ভালো লাগবে। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করে নিতে পারবেন, যে কোনো অকেশনের জন্য বা নিজেরা খাওয়ার জন্য খুব ঝটপট তৈরি করা যাবে। চলুন কিভাবে তৈরি করেছি সেটাই দেখাবো। প্রথমে আমি একটু তেল দিয়েছি, তেলের মধ্যে একটু লবণ দিয়েছি, আর ইলিশ মাছটাকে আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, কিন্তু একেবারে কাটার থেকে আলাদা করিনি। এদিকে আমি কিশমিশ আর একটু বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে এখন আমি এখানে একটু টক দই দিয়ে দিলাম। কেউ যদি টক দই দিতে না চান সেক্ষেত্রে দিবেন না, কিন্তু একটু দুধ অবশ্যই দিতে হবে। এখন আমি এটা ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখেন, এখন আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মাছটা এক সাইডে তুলে রাখবো। আর আপনারা এর চেয়ে বেশি ভাজতে চাইলেও কিন্তু ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এখন মাছটা আমি আলাদা করে নিলাম। এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি আরও কিছু পেঁয়াজ দিয়ে দিব, যেন পেঁয়াজটা একটু বেরেস্তার মতন হয়। লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর মশলাগুলোকে আমি এই বেরেস্তার মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন, হলুদটা দিবেন কালারের জন্য, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে, খুব সুন্দর একটা কালার আসবে। এই যে ভাজা হয়ে গেছে, এখন এখানে আর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব একটু কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর করে একটা কালার আসবে। আর দিয়ে দিলাম দুধ 4 টেবিল চামচ দিয়ে এখন আর একটু নেড়ে চেড়ে দিব। এভাবে করে কিন্তু আপনারা রোস্ট করতে পারেন, এটা যে কেউ পছন্দ করবে। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন, মাছটা দিয়ে কিন্তু চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দোনোটা কিন্তু মশলাগুলো একদম গায়ের সাথে লাগিয়ে দিতে হবে। এই মাছটা যদি উল্টাতে না পারেন সেক্ষেত্রে আর একটা কোনো কিছু সাহায্য নেবেন, এতে করে খুব সুন্দর করে উল্টানো যাবে। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই যে দেখেন, এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়াতে কিন্তু এখন একটু ভিজে ভিজে হবে, এতে করে ঢাকনা দিয়ে একটু বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, বিশ্বাস করেন। আর একটু দিয়ে দিবেন ঘি। এটা এখন সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই দারুণ লাগে। আর এটার একদম ফাইনাল লুকটা কেমন আসে সেটা দেখাবো, একটু সাথেই থাকুন। আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটা রান্না করেছি। এটাও এখন কিছুক্ষণ রান্না করার পরে এটাই হলো ফাইনাল। এই যে দেখেন কত সুন্দর না বলেন। এখন যে কেউ এই মাছটা দেখে রান্না করতে পারবেন। আমরা অনেক মেহমান আসলে চিন্তা করি কিভাবে রান্না করব। আসলে এভাবেও কিন্তু আমরা রোস্ট রান্না করে সামনে প্রেজেন্ট করতে পারি। এতে করে কিন্তু মেহমানরাও খুশি হয়ে গেল, আপনারও একটা আইটেম হয়ে গেল, দেখতেও সুন্দর লাগে। আমরা চিন্তা করি মাছের রোস্ট না জানি কত কষ্ট, একেবারেই কষ্ট না, এভাবে ট্রাই করবেন অবশ্যই।